আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা আর্থিং বসাবো। কি করে আর্থিং বসাচ্ছি সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আপনারাও বাড়িতে আর্থিং বসাইতে পারবেন। এই যে দেখতে পারতেছেন, আমরা একটা প্লেট নিয়ে আসছি। তো প্লেটের মধ্যে আমরা এই যে জিআই তার, মানে তামার তারটা যে আছে সেই তারটা নাট বল্টু দিয়ে আমরা টাইট করব। টাইট করে তারপরে ওইখানে গাড্ডারও কাজ চলতেছে, ঠিক আছে। গাড্ডার কাজ কমপ্লিট হলে আমরা আর্থিংটা বসাবো। আর্থিং বসানোর জন্য আপনাদেরকে কি কি প্রয়োজন হয় সেটাও এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার। ফাইনালি আমাদের প্লেটে কাজ কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন নুন কয়লা, ঠিক আছে। এখন আমরা এই কয়লাগুলো ছোট ছোট টুকরো করে নিব। হাতুড়ির সাহায্যে আমরা কয়লাগুলোকে টুকরো টুকরো করে নিব সম্পূর্ণ। কাজ শেষ হয়ে গেল। এখন আমরা কয়লা আর লবণ যে আছে সেটা আমরা মিক্স করব। এই যে দেখতে পারতেছেন একটা গামলার মধ্যে আমি, ঠিক আছে, এই যে আমি কয়লাটাও ঢাইলে দিয়েছি, নুনটাও ঢাইলে দিচ্ছি। এভাবে আপনারাও ঢাইলে সম্পূর্ণ ভালো মতন মিক্স করবেন। মিক্স করার পরে আমরা যে গর্তটা খুঁড়েছিলাম সেখানে আমরা এই কয়লা লবণগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে প্লেটটা ভালো মতন বসায় নিব। সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করুন আর স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
বন্ধুরা, আমরা প্লেটটা বসিয়ে নিচ্ছি, এই যে দেখতে পারতেছেন, এভাবে আপনারাও বসিয়ে নেবেন। সর্বপ্রথমে এটা আপনারা চাইলে খাড়া করেও দিতে পারেন, আর না হলে শুয়াই দিতে পারেন। আপনারা যেভাবে সুবিধা সেভাবে দিবেন। আমি খাড়া করে দিচ্ছি, খাড়া করে দিয়ে খাড়া করে দিলে কি জিনিসটা মজবুত হয়ে থাকবে। খাড়া করে দিয়ে আমি একটু হাতুড়ি দিয়ে বাড়ি মাইরে জিনিসটাকে মজবুত করে দিব। তারপরে আমরা যে কয়লা আর লবণ মিশাইছিলাম, তো সেগুলো এই যে এগুলো আমরা ঢালবো এখানে, এখানে ঢাইলে দিব। ঢাইলে দেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কি কি করতেছি আমরা। আমি সম্পূর্ণ আপনারাও করবেন, এভাবেই করবেন, তাহলে আপনারাও আর্থিং বসাইতে পারবেন ইনশাআল্লাহ।
তো ফাইনালি আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।